খাওয়াইয়া, আবার তারে ওষুধ খাওয়াইয়া, আবার তারে মাইর শুরু করা হলো। সে আস্তে করে ঢলে পড়লো মৃত্যুর কুলে। এটার নাম মানুষ। আমরা মানুষ নাই, কুকুরের চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? কিসের মানুষ? কিসের মানুষ আমরা? কিসের মানুষ? এই আমাদের কথাই দেড় হাজার বছর আগে আল্লাহ বলছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তোমাদেরকে চিনিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে। শুনে যাও, আল্লাহ বলেন, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। আল্লাহ বলছেন দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, চতুষ্পদ জানোয়ারেরও কিছু বুঝ আছে, এইগুলার মনেও কিছু মায়া আছে, এইগুলা কামড়াইয়া একটা আরেকটারে মারে না। কোনদিন সিংহ কোন সিংহকে একেবারে জলজ্যান্ত মেরে ফেলেছে এমন হয় নাই, কোনদিন কোন কুকুর কুকুরকে কামড়িয়ে মেরে ফেলেছে এমন হয় নাই, কোনদিন একটা গরু আর একটা গরুকে গুতাইতে গুতাইতে মেরে ফেলেছে এমন হয় নাই, কোনদিন একটা ইঁদুর আর একটা ইঁদুরকে মেরে ফেলে নাই। কিন্তু আমরা মানুষ, আল্লাহ কয় উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, এগুলা হইল জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? মানুষ মানুষ হইয়া অন্য মানুষকে যারা পিটাইয়া মেরে ফেলে, এইগুলা আর মানুষ থাকে না। উলাইকা কাল আনআম, আল্লাহ কয় ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ। বলো নাউজুবিল্লাহ।
যেই কথাটা বলছিলাম, প্রসঙ্গক্রমে যখন কথাটা চলে আসে, আমি চিন্তা করে দেখলাম অনিক, তারপরে অমিত, আরো যারা হত্যা করেছে, কি সুন্দর সুন্দর নাম, একটা পড়ছে হিন্দু অমিত, এই আর বাকিগুলো মুসলমানের সন্তান যারা মেরে ফেললো, একদিনে অমিত হয় নাই, একদিনে অনিক হয় নাই, তার মা তার বাবা এই অনিক তৈরি করেছে, এই অমিত তৈরি করেছে, এই খুনি ফাইয়াজ এই সবগুলাকে তৈরি করেছে তার মা এবং তার বাবা, ঠিক কিনা বলো? এগুলো একদিনে তৈরি হয় নাই, জন্মের সময় এরকম শিয়াল কুকুরের মতো জন্ম নেয় নাই, তে মানুষ হিসেবেই জন্ম হয়েছিল, এটি তিল তিল করে এরকম অমানুষ হয়েছে, একদিনে হয় নাই। উদাহরণটা দিলে আরো সহজে বুঝবেন। সে ছোটবেলা খেলতে গিয়ে মারামারি করছে, করে নাই? বাচ্চারা মারামারি করে সারাটা জীবন। আমি মোশতাক ফয়েজী, আমি নাগাইশের পিসা, খেলতে গেলে আমরাও ছোটবেলা খেলেছি, প্রত্যেকবার খেলতে গেলে মারামারি করলে দুইবার কইরা মাইর খেতাম, একবার হইলো ফোলাফাইনের আতো, আরেকবার হইলো আম্মার আতো। আম্মারে গিয়া যদি কইতাম আম্মা এইটান দুইটা মারছে, আম্মা কয় এদিকে আয়, আমি তো মনে করছি আতর করে আদর করেছে গিয়া ওই মাইর জায়গাটার মধ্যে মলম টলম দিয়া দিব, টান দিয়া না সেটা কয় গেলি গেলি ফাতলা ফাতলা কয়টা দিয়া সাইডে দিছে। পরের থেকে আর বিচারে দিই নাকি তো যদি একবার খাইয়া হ্যাঁ আইয়া খায় বড় আরেকবার, এর লাগে কুতুর মানুষ হইছি, ঠিক কিনা কও? এর লাগে কুতুর মানুষ হইছি, কারণ চিন্তা করছি এই বন্ধু বান্ধবের সাথে মারামারি করলে বড় জায়গা নাই, আম্মার হাতের মাইর খাওয়া লাগবে, বুঝে ফেলছি মারামারি করা যাবে না। আর আমরার ফোলা পাইনে খেলতে গেছে, তারে কেড়ায় ঠেলা দিয়ে হালাই দিছে, তে চিল্লাই আইয়া মার কাছে কইছে আম্মা গো, কি তারে ফুট কয় এটা নিয়ে আমার ঠেলা দিয়ে হালাইছে, কুনিয়ার ভিতর কুনিয়ার ফুটে কইয়া সেটা বিডি হারাত না, লাল কইরা লাইছে বোধাইয়া। তে তে এই অমানুষ একদিনে হয় নাই। মা যদি কইতো তোর অন্যায় না নাই আমার দেখতে হবে, এমনি সারাসারি নাই এদিকে আয়, তারে যদি আত ধরে লইয়া যাইতো, হেতার তো যদি ঘটনাটা শুনতো, এরপরে যদি অন্যায় দেখতো, তারে যদি দুই গালো দুইটা থাপ্পড় দিত, তে বুঝলই অন্যায় ভাবে আরেকজনের মারার কারণে একবার এটা এত খাইছি, আবার মারা তো খাইছি, মরণের আগের দিন পর্যন্ত অন্যায় ভাবে গারো গায়ে হাত তোলা যাবে না, সেটা শিখে ফেলতো। কোনদিন তার দ্বারা মানুষ হত্যা করবে দূরের কথা, ঝগড়া করারও সুযোগ ছিল না, ঠিক কিনা? এই মায় বাপে নষ্ট করছে, প্রশ্রয় দিছে, আশ্রয় দিছে, এর লেগে তো এখন উহি দেয়, তে এর লেগে তো কসকার থেকে তারেক বেটার খেতের লাইলো ঢুকা গিয়া, তে কি হুদুদি মনে করছো? তে তো তে তো মাদাইয়া বাজারও কয় আমরা সাত ভাইয়ের লোকে তোরা পারবি, তা মাইনসে কইছে তোরা সাত ভাই কিন্তু তোরা দি ছয় ভাই কয় আব্বাই বেড়াইয়া।
ঠিক কিনা কও? কারবারটা কি করছো? কারবারটা কি করছো? নমুনা তো দেখছো না, তোমার ফুতে ফাঁসের বাড়ির পুকুরের ভিতরে ওষুধ দিছে, তে গিয়ে হ্যাঁ মাছ চুরি করে আইনা মারা তো দিছে। দিছে কারা তো? ঘুমাইলেছে কথা কয় না, কারা তো মারা তো এমনিতে মাছটা যখন দিছে, এবিডেটারে কুটছে, এবিডেটারে রানছে, রাইন্দা সেটা এবারে দোকানদারি করে তার বাহে, এবিডা এবারে আইসে পরে ফাতের মধ্যে না মাছের টুকরা দিছে। মাছের টুকরাটা দেওয়ানোর সময় এবারে ইচ্ছা মতো মাছটারে খাইছে, খাইয়া সাইয়া এরপরে জিগায় আনলাম দি গুড়া মাছের জোড়া লেগে টুকরা হইল কেমনে? খাইয়া সাইয়া আগে জিগায় না যে কিনলাম দি গুড়া মাছ পনেরো টাকা বাগা, এই এই তিত ময়লা মাছ, এই গুড়া মাছ, এই চিংড়ি মাছ, এটি দি এতটা মাছের টুকরা পাইলো কেমনে? জিগান আছিল কি খাওয়ানোর আগে না পরে? খাইয়া সেটা জিগায়। তে তো না দান, তে চিন্তা করছে এই খাওয়ানোর আগে যদি জিগাই যদি না খাওয়ান যায়, খাইয়া লই। খাইয়া সেটা জিগাইছে যে এই মাছের টুকরা করতে কয় মাসাল্লাহ আমরা তে তে গিয়া সামনের রুমও বইয়া বই হইতে হইতে শুনতে আছে তার মা বাপে যে আলাপ করতে আছে। কয় মাছের টুকরা পাইলা কই? কয় মাসাল্লাহ আমরা তে। কয় কেমনে? কয় তারা বাজ্য ভাই সাবরা বাজ্য ফহিরে ওষুধ দিছে, তে দি উড়ে তে দৌড়া লই আইছে। এবার আবার জিগে দেখছিনি দেখছিনি, কয় না তে সিহন কামলা, তে দি আপনার বড় লুঙ্গিটা ফিনতে গেছে, তে দি ফেস দিয়ে লইয়া ইয়া পড়ছে ইয়ার লগে। নাউজুবিল্লাহ কোন না করে বইয়া রইছে, নাউজুবিল্লাহ কয় না। ফান খাইতো কি হেন ইয়া বন লাগে তো বাইতে খাওন যায়। নাউজুবিল্লাহ কয়। আচ্ছা ও তে সামনের রুমও শুনতাছে নি তার আব্বা আম্মা যে কথাটি কইতে আছে, কথা কোনো শুনেনি? তার কি ডর করতেছে না সাহস বাড়তে আছে? তে উৎসাহিত হইতে আছে। ঘটনা হেন শেষ না তো শুরু হয় না। তে মানুষের বাড়িতে ফহিরতে গিয়া মাছ আনছে, আপনার আর ইচ্ছে ইচ্ছা লাগবে আছে, আম্মায় রান্দা দেয়, আব্বায় খায়, শেষ তো না হেন। এবারে পাঁচ ছয় দিন পরে খালি বাজার তাইয়া সেরা টেহা সহ পাঞ্জাবিটা খুললা এবারে রুমও রাখতে গেছে গোসল করতো, আইয়া দেহে পাঞ্জাবিটা আছে, টেহাডি নাই। দৌড়াইয়া গেছে ফিরসা হুজুরের কাছে, হুজুর পকেটে টেহা চুরি হয় তাবিজ টাবিজ আসেনি? হুজুরে কয় কেড়াই করে? মনে হয় দামটা তে করে। কয় মাছ চুরির বেলা আসলা কো? মানুষের বহিতে যখন মাছ আনছিল চুরি কইরা, সেই সময় কই আসলা, সেই সময় যদি দুই গেল দুইটা থাপ্পড় দিতা, কোনদিন তোমার পকেটের টাকার ভিতরে হাত দিত না, ঠিক কিনা?
মাছ চুরির বেলা ইচ্ছে ইচ্ছা লাগে, আর ফকড় হাত দিয়া লাইলে তাবিজের কাম লাগে, সিটা ঠিক কিনা কও? তার এক পুকুরতে মাছ চুরি করছে, তুমি এই মাছ রান্না কেমনে গো আম্মা? কেমনে রান্না? তোমার জিজ্ঞে তুমি না বিলে নামাজ পড়ো, তুমি না বিলে তাহাজ্জুদ পড়ো আম্মা, তোমার ফোক হাতের তিথি তসবি যায় না, ঘটনা কি? আরেকবারের ফহিরতে তোমার ফুতে মাছ চুরি করে আনে, তুমি কি নামাজি? তুমি সুরের মা, ঠিক কিনা কও? তুমি তারে সুর বানাইছো, তুমি তারে অনেক বানাইছো, তুমি তারে আপনার হত্যাকারী বানাইছো, ঠিক কিনা? একদিনে হয় নাই, একদিনে হয় নাই, আমরা ধ্বংস করেছি আমাদের সন্তানদেরকে, ঠিক কিনা বলেন? কেন? তো যখন মাছটা চুরি করে আনলো, তুমি তার ডানার দইরা গাপটার মধ্যে দইরা মাছটা সহ এতারা বাইক গেলা না, গিয়া সেরে কইলা না কেন, ও আমার ফুতে বুঝ জানা ছোট মানুষ, মাছ একটা ভাইয়া আছি, এটারে দইরা লইয়ে গেছে গা, আমি তারে দুই গালো দুইটা থাবড়া দিছি, মাছটারে লই আইছি, আপনারা মাছ আপনারা রাখা দেন, আমরা চুরির মাছ খাই না। তে ব্যাককল বুঝছে না, তার আব্বাও খায় না, আমিও খাই না, তারও আমরা এই চুরির মাছ খাইতে দিতাম না। তারা কোনো মাছটা রাখলো না, তারা কইল সারছে ফলাফল মানুষ নিলে নিছে, আমরা ছুটে টানে না, নেন বাজ্যা দিয়ে তারে খাইতো চাইেন কাটা নিলাম। তারা আরো বুঝ দিয়া আপনারা মাছটা ফেরত দিয়ে দিল। আপনি যে লুকোচুরি করছেন, আপনি যে মাছটারে এই আওয়াজ নিয়ে হয় বাজির আওয়াজ, আপনি টুকরাটা দিয়ে তো ঘোড়াটা দিয়ে ঘুরালাম, আপনি কি হুবের সিটা রইছেন গো আম্মা? ঠিক কিনা কও? কথা কেন ঠিক কিনা? তারে আপনি চুর বানাইছেন আম্মা। এখন তো আপনার কানের জিনিস চুরি করে লইয়া যাই গিয়া, আপনার গ্যাস্ট্রিক হইতে হইতে আলসার হইছে, আপনি কয়টা তেহা জমাইছেন, হেই গিয়াতে চুরি করে মাথায় গিয়ে ফেন্সি ডিল খায়, ঠিক কিনা কও? মানুষটা ঢলে পড়লো, তারে নিয়া আবার খাওয়াইয়া, আবার তারে ওষুধ খাওয়াইয়া, আবার তারে মায়ের শুরু করা হলো। সে আস্তে করে ঢলে পড়লো মৃত্যুর কোলে। এটার নাম মানুষ। আমরা মানুষ নাই, কুকুরের চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? কিসের মানুষ? কিসের মানুষ আমরা? কিসের মানুষ? এই আমাদের কথাই দেড় হাজার বছর আগে আল্লাহ বলছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তোমাদেরকে চিনিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে। শুনে যাও, আল্লাহ বলেন, সবাই পড়েন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, চতুষ্পদ জানোয়ারেরও কিছু বুঝ আছে, এইগুলার মনেও কিছু মায়া আছে, এইগুলা কামড়াইয়া একটা আরেকটারে মারে না। কোনদিন সিংহ কোন সিংহকে একেবারে জলজ্যান্ত মেরে ফেলেছে এমন হয় নাই,
কোনদিন কোন কুকুর কুকুরকে কামড়িয়ে মেরে ফেলেছে এমন হয় নাই, কোনদিন একটা গরু আরেকটা গরুকে গুতাইতে গুতাইতে মেরে ফেলেছে এমন হয় নাই, কোনদিন একটা ইঁদুর আর একটা ইঁদুরকে মেরে ফেলে নাই। কিন্তু আমরা মানুষ, আল্লাহ কয় উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো,
বালহুম আদাল, এগুলা হইল জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? মানুষ মানুষ হইয়া অন্য মানুষকে যারা পিটাইয়া মেরে ফেলে, এইগুলা আর মানুষ থাকে না। উলাইকা কাল আনআম, আল্লাহ কয় ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ। বলো নাউজুবিল্লাহ।
যেই কথাটা বলছিলাম, প্রসঙ্গক্রমে যখন কথাটা চলে আসে, আমি চিন্তা করে দেখলাম অনিক, তারপরে অমিত, আরো যারা হত্যা করেছে, কি সুন্দর সুন্দর নাম, একটা পড়ছে হিন্দু অমিত, এই আর বাকিগুলো মুসলমানের সন্তান যারা মেরে ফেললো, একদিনে অমিত হয় নাই, একদিনে অনিক হয় নাই, তার মা তার বাবা এই অনিক তৈরি করেছে, এই অমিত তৈরি করেছে, এই খুনি ফাইয়াজ এই সবগুলাকে তৈরি করেছে তার মা এবং তার বাবা, ঠিক কিনা বলো? এগুলো একদিনে তৈরি হয় নাই, জন্মের সময় এরকম শিয়াল কুকুরের মতো জন্ম নেয় নাই, তে মানুষ হিসেবেই জন্ম হয়েছিল, এটি তিল তিল করে এরকম অমানুষ হয়েছে, একদিনে হয় নাই। উদাহরণটা দিলে আরো সহজে বুঝবেন। সে ছোটবেলা খেলতে গিয়ে মারামারি করছে, করে নাই?
বাচ্চারা মারামারি করে সারাটা জীবন। আমি মোশতাক ফয়েজী, আমি নাগাইশের পিসাব, খেলতে গেলে আমরাও ছোটবেলা খেলেছি, প্রত্যেকবার খেলতে গেলে মারামারি করলে দুইবার কইরা মাইর খেতাম। একবার হইলো ফোলাফাইনের আতো, আরেকবার হইলো আম্মার আতো। আম্মারে গিয়া যদি কইতাম আম্মা এইটান দুইটা মারছে, আম্মা কয় এদিকে আয়, আমি তো মনে করছি আতর করে আদর করেছে গিয়া ওই মাইর জায়গাটার মধ্যে মলম টলম দিয়া দিব, টান দিয়া না সেটা কয় গেলি কে রে, পাতলা পাতলা কয়টা দিয়া সাইডে দিছে। পরের থেকে আর বিচারে দিই নাকি তো যদি একবার খাইয়া হ্যাঁ আইয়া খায় বড় আরেকবার, এর লাগে কুতুর মানুষ হইছি, ঠিক কিনা কও? এর লাগে কুতুর মানুষ হইছি, কারণ চিন্তা করছি এই বন্ধু বান্ধবের সাথে মারামারি করলে বড় জায়গা নাই, আম্মার হাতের মাইর খাওয়া লাগবে, বুঝে ফেলছি মারামারি করা যাবে না। আর আমরার ফোলা পাইনে খেলতে গেছে, তারে কেড়ায় ঠেলা দিয়ে হালাই দিছে, তে চিল্লাই আইয়া মার কাছে কইছে আম্মা গো, কি তারে ফুট কয় এটা নিয়ে আমার ঠেলা দিয়ে হালাইছে। কুনিয়ার ভিতর কুনিয়ার ফুটে কইয়া সেটা বিডি হারাত না, লাল কইরা লাইছে বোধাইয়া। তে তে এই অমানুষ একদিনে হয় নাই। মা যদি কইতো তোর অন্যায় না নাই আমার দেখতে হবে, এমনি সারাসারি নাই এদিকে আয়, তারে যদি আত ধইরা লইয়া যাইতো, হেতার তো যদি ঘটনাটা শুনতো, এরপরে যদি অন্যায় দেখতো, তারে যদি দুই গালো দুইটা থাপ্পড় দিত, তে বুঝলই অন্যায় ভাবে আরেকজনের মারার কারণে একবার এইটা এত খাইছি, আবার মারা তো খাইছি, মরণের আগের দিন পর্যন্ত অন্যায় ভাবে গারো গায়ে হাত তোলা যাবে না, সেটা শিখে ফেলতো। কোনদিন তার দ্বারা মানুষ হত্যা করবে দূরের কথা, ঝগড়া করারও সুযোগ ছিল না, ঠিক কিনা? এই মায় বাপে নষ্ট করছে, প্রশ্রয় দিছে, আশ্রয় দিছে, এর লেগে তো এখন উহি দেয়, তে এর লেগে তো কসকার থেকে তারেক বেটার খেতের লাইলো ঢুকা যায় গিয়া, তে কি হুদুদি মনে করছো? তে তো তে তো মাদাইয়া বাজারও কয় আমরা সাত ভাইয়ের লোকে তোরা পারবি, তা মানুষে কইছে তোরা সাত ভাই করে তোরা দি ছয় ভাই কয় আব্বাই বেড়াইয়া। ঠিক কিনা কও? কারবারটা কি করছো? কারবারটা কি করছো? নমুনা তো দেখছো না, তোমার ফুতে ফাঁসের বাড়ির পুকুরের ভিতরে ওষুধ দিছে, তে গিয়ে হ্যাঁ মাছ চুরি করে আইনা মারা তো দিছে, দিছে কারা তো? ঘুমাইলেছে না কথা কয় না, কারা তো মারা তো এমনিতে মাছটা যখন দিছে এবিডেটারে কুটছে, এবিডেটারে রানছে, রান্দা সেটা এবারায় দোকানদারি করে তার বাহে এবিডা এবারায় আইসে পরে ফাতের মধ্যে না মাছের টুকরা দিছে, মাছের টুকরাটা দেওয়ানোর সময় এবারে ইচ্ছা মতো মাছটারে খাইছে, খাইয়া সাইয়া এরপরে জি যায় আনলাম দি গুড়া মাছের জোড়া লেগে টুকরা হইলো কেমনে?
খাইয়া সে আগে জিগায় না যে কিনলাম দি গুড়া মাছ পনেরো টাকা বাগা, এই এই তিত ফুটটা ময়লা মাছ, এই গুড়া মাছ, এই চিংড়ি মাছ, এটি দি এতটা মাছের টুকরা পাইলো কেমনে? জিগান আছে কি খাওয়ানোর আগে না পরে? খাইয়া সেটা জিগায়। তে তো না দান, তে চিন্তা করছে এই খাওয়ানোর আগে যদি জিগাই যদি না খাওয়ান যায়, খাইয়া লই। খাইয়া সেটা জিগাইছে যে এই মাছের টুকরা করতে, কয় মাসাল্লাহ আমরা তে তে গিয়া সামনের রুমও বইয়া বই হইতে হইতে শুনতে আছে তার মা বাপে যে আলাপ করতে আছে, কয় মাছের টুকরা পাইলা কই? কয় মাসাল্লাহ আমরা তে। কয় কেমনে? কয় তারা বাজ্য ভাই সাবরা বাজ্য ফহিরে ওষুধ দিছে, তে দি উড়ে তে দুইটা লই আইছে। এবার আবার জিগে দেখছিনি দেখছিনি, কয় না তে সিহন কামলা, তে দি আপনার বড় লুঙ্গিটা ফিনতে গেছে, তে দি ফেস দিয়ে লইয়া ইয়া পড়ছে ইয়ার লগে। নাউজুবিল্লাহ কোন না করে বইয়া রইছে, নাউজুবিল্লাহ কয় না। ফান খাইতো কি হেন ইয়া বন লাগে তো বাইতে খাওন যায়। নাউজুবিল্লাহ কয়। আচ্ছা ও তে সামনের রুমও শুনতাছে নি তার আব্বা আম্মা যে কথাটি কইতে আছে, কথা কোনো শুনেনি? তার কি ডর করতেছে না সাহস বাড়তে আছে? তে উৎসাহিত হইতে আছে। ঘটনা হেন শেষ না তো শুরু হয় না। তে মানুষের বাড়িতে ফহিরতে গিয়া মাছ আনছে, আপনার ইচ্ছে ইচ্ছা লাগবে আছে, আম্মায় রান্দা দেয়, আব্বায় খায়, শেষ তো না হেন। এবারে পাঁচ ছয় দিন পরে খালি বাজার তাই আসিয়া টেহা সহ পাঞ্জাবিটা খুললা এবারে রুমও রাখতে গেছে গোসল করতো, আইয়া দেহে পাঞ্জাবিটা আছে, টেহাডি নাই। দৌড়াইয়া গেছে ফিরসা হুজুরের কাছে, হুজুর পকেটে টেহা চুরি হয়, তাবিজ টাবিজ আসেনি? হুজুরে কয় কেড়াই করে? মনে হয় দামটা তে করে। কয় মাছ চুরির বেলা আসলা কো? মানুষের বহিতে যখন মাছ আনছিল চুরি কইরা, সেই সময় কই আস না, সেই সময় যদি দুই গেল দুইটা থাপ্পড় দিতা, কোনোদিন তোমার পকেটের টাকার ভিতরে হাত দিত না, ঠিক কিনা? মাছ চুরির বেলা ইচ্ছে ইচ্ছা লাগে, আর পকেটে হাত দিয়া লাইলে তাবিজের কাম লাগে, সিটা, ঠিক কিনা কও? তার এক পুকুরতে মাছ চুরি করছে, তুমি এই মাছ রান্না কেমনে গো আম্মা? কেমনে রান্না? তোমার জিজ্ঞে তুমি নেবিলে নামাজ পড়ো, তুমি নেবিলে তাহাজ্জুদ পড়ো আম্মা, তোমার ফোক হাতের তিথি তসবি যায় না, ঘটনা কি? আরেকবারের ফহিরতে তোমার ফুতে মাছ চুরি করে আনে, তুমি কি আর নামাজি, তুমি সুরের মা, ঠিক কিনা? তুমি তারে সুর বানাইছো, তুমি তারে অনেক বানাইছো, তুমি তারে আপনার হত্যাকারী বানাইছো, ঠিক কিনা?
একদিনে হয় নাই, একদিনে হয় নাই, আমরা ধ্বংস করেছি আমাদের। তুমি তার ডানার দইরা গাপটার মধ্যে দইরা গাপটার মধ্যে দইরা মাছটা সহ মাছটা সহ তারা বাইক গেলা না, তারা বাইক গেলা না, গিয়া সেরে কইলা না, গিয়া সেরে কইলা না, ও ও আমার ফুতে বুঝ জানা ছোট, আমার ফুতে বুঝ জানা ছোট মানুষ, মাছ একটা ভাইয়া আছে, এটারে দইরারে দইরা লইয়ে গেছে গা, আমি তারে দুই গাল লইয়ে গেছে গা, আমি তারে দুই গালও দুই থাবড়া দিছি, মাছটারে লই আইছি, আপনারা মাছ আপনারা রাখা দেন, আমরা চুরির মাছ খাই না। তে ব্যাককল বুঝছে না, তার আব্বাও।